আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার YouTube channel আপনি কিভাবে মনিটাইজেশন করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো YouTube channel monetization করার জন্য সব শর্ত যদি আপনার পূরণ হয়ে যায় তাহলে কিন্তু আপনি YouTube channel monetization করার জন্য আপনি অ্যাপ্লাই বাটন পাবেন। তো তারপর কিন্তু আপনি মনিটাইজেশন করে কিন্তু আপনি YouTube channel থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আপনার YouTube channel monetization করার জন্য 365 দিনের মধ্যে আপনার 4000 ঘন্টা, 1000 প্লাস সাবস্ক্রাইবার, আর আপনার 2 স্টেপ ভেরিফাই থাকতে হবে, আর আপনার কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রিক থাকলে হবে না। তো এই শর্তগুলি কিন্তু আপনার ফিল আপ থাকতে হবে। তো তারপরে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন করতে পারবেন। তো আমার YouTube channel monetization করার মাধ্যমে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার ইউটিউব চ্যানেলটি সঠিকভাবে মনিটাইজেশন করবেন। তো আপনার YouTube channel monetization করার জন্য আপনার মোবাইলে থাকা YT studio সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো ইউটিউব স্টুডিও সফটওয়্যার ওপেন করার পর এখানে ডান পাশে নিচে এখানে আর্ন এই অপশনে আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু মনিটাইজেশন করার জন্য এখানে কিন্তু অ্যাপ্লাই বাটন চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন apply to the YouTube partner program, তারপর এখানে অ্যাপ্লাই নাও এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি স্টার্ট এখানে টাচ করে দিবেন। তো এই শর্তগুলি আপনি পড়ে নেবেন। তো এই শর্তগুলি পড়ে নেওয়ার পর আপনি এখানে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন I accept, এখানে একটি টাচ করে মার্ক বসিয়ে দেবেন। তো টিক মার্ক বসিয়ে দিয়ে তারপর এখানে অ্যাকসেপ্ট এখানে টাচ করে দিবেন। তো এ হচ্ছে প্রথম একটি ধাপ। তো প্রথমটা আমার হয়ে গেছে। তারপর এখানে আপনার সেকেন্ড স্টেপ আছে sign up for AdSense for YouTube. তো এখানে আপনার স্টার্ট এই অপশনে টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর এখানে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখানে তিনটি অপশন আছে। তো এখানে যদি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখানে yes I have an existing AdSense. তো আপনার যদি না থাকে, তো আপনার যদি কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকে, নতুন করে যদি আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে চান সেক্ষেত্রে 2 নম্বরে আছে no I need to create one, তো এটা আপনি সিলেক্ট করে নেবেন। আর যদি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা থাকে, আপনি যদি না জেনে থাকেন সেক্ষেত্রে আপনি I don't know এটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি নতুন অ্যাডসেন্স খুলবো, সেক্ষেত্রে আমি এখানে 2 নাম্বার অপশনটা বেছে নিলাম, no I need to create, তো এটা আমি সিলেক্ট করে নিলাম।
তারপর এখানে আপনি নেক্সটে টাচ করে দিবেন। তো এখানে আপনার মোবাইলে লগ ইন করা জিমেইল অ্যাকাউন্টগুলি দেখতে পারবেন। তো আপনার যে জিমেইলের মাধ্যমে আপনি নতুন করে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, তো সেই জিমেইল অ্যাকাউন্টটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমারটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে আমার জিমেইল অ্যাকাউন্টটি আমি সিলেক্ট করে নিয়েছি। তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন your channel, তো এখানে আপনার চ্যানেলের ইউআরএলটি দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি, তো এখানে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তো আমারটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তো আমার বাংলাদেশ আমি সিলেক্ট করে নিলাম। তো এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন I have read and accept. তো এখানে আপনি একটি টাচ করে দিয়ে টিক মার্ক বসিয়ে দিয়ে তারপর এখানে আপনি নিচে সেট আপ অ্যাকাউন্ট, তো এখানে আপনি টাচ করে দেবেন। তো এই যে এখানে নিচে সেট আপ অ্যাকাউন্ট, এখানে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট টাইপ, তো এখানে ইন্ডিভিজুয়াল, তো এটা আপনার ইন্ডিভিজুয়াল অটোমেটিক এখানে দেখাবে। তো আপনি চাইলে এটা পরিবর্তন করে দিতে পারবেন এডিট আইকনে টাচ করে দিয়ে। তো আপনি এখানে ইন্ডিভিজুয়াল, তো এটাই আপনি কিন্তু রেখে দিবেন, তো এটা আপনি পরিবর্তন করতে যাবেন না। তারপর এখানে আপনার নামটা বসিয়ে দিবেন। তো আপনি যে নামে আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন, তো আমি আমার নামটা বসিয়ে দিচ্ছি।
তো এখানে আপনার ভোটার আইডি কার্ড দেখে আপনার নামটি বসাবেন এবং আপনার এখানে আপনার আইডি কার্ডের যে ঠিকানাটা আছে তো সেই ঠিকানাগুলি কিন্তু আপনি এখানে কিন্তু বসিয়ে দিবেন।
তো এখানে আমার নামটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার নামটা বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে আপনার অ্যাড্রেসটা আপনি বসিয়ে দিবেন। তো আমি আমার অ্যাড্রেসটা বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার প্রথম অ্যাড্রেস বসিয়ে দিতে তারপর নিচে অ্যাড্রেস লাইন 2, এখানে আপনার অ্যাড্রেস লাইন 2টা আপনি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আমার অ্যাড্রেস লাইন 2 বসিয়ে দিয়েছি। তো এখানে আপনার প্রথম অ্যাড্রেস লাইন 1 আপনার ঠিকানা বসিয়ে দিবেন। তারপর আপনার ঠিকানা যদি 1 নম্বরে না হয় সেক্ষেত্রে আপনি এখানে অ্যাড্রেস লাইন 2 এখানে আপনি ঠিকানাটা বসিয়ে দিবেন। তারপর এখানে আপনার সিটিটা বসিয়ে দিবেন। তো আমার সিটি আমি বসিয়ে দিচ্ছি গাজীপুর। তো আমার সিটি হচ্ছে গাজীপুর, তো আমি গাজীপুরটা বসিয়ে দিয়েছি। তো আপনার সিটি বসিয়ে দেওয়ার পর এখানে আপনার পোস্টাল কোড বসিয়ে দিবেন। তো আমারটা বসিয়ে দিচ্ছি 1712। তারপর এখানে আছে ফোন নাম্বার, তো আপনি যে নাম্বারটি আপনি ব্যবহার করেন সবসময়, তো সেই মোবাইল নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন।
তো আমার মোবাইল নাম্বারটি আমি বসিয়ে দিয়েছি। তো এখানে আপনার তথ্যগুলি সঠিকভাবে আপনি এখানে পূরণ করে নেবেন। তো এখানে প্রথমে আছে আপনার অ্যাকাউন্ট টাইপ ইন্ডিভিজুয়াল, তারপর আছে নেম, তো আপনার এখানে নামটা বসিয়ে দিবেন। তারপর আছে আপনার অ্যাড্রেস লাইন 1, তারপর অ্যাড্রেস লাইন 2, তারপর আপনার সিটি, তারপর এখানে আপনার পোস্টাল কোড বসিয়ে দিবেন, তারপর এখানে আপনার মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। তো এই তথ্যগুলি সঠিকভাবে দেওয়ার পর তারপর এখানে আপনি নিচে সাবমিট অপশনে টাচ করে দিবেন। তো এখানে আপনার নাম্বারটি ভেরিফাই করতে হবে। তো এখানে নিচে টেক্সট মেসেজ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তো আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি পাবেন, ওটিপি কোড আপনি এই বক্সে বসিয়ে দিবেন। তো আমার ওটিপি কোডটি আমি কপি করে নিয়েছি, তো আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো ওটিপি কোডটি বসিয়ে দিয়ে তারপর আপনি এখানে নিচে সাবমিট অপশনে টাচ করে নেবেন। তারপর এখানে আছে রিডাইরেক্ট টু ইউটিউব, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে স্টেপ টু অ্যাপ্লাই, তো এখানে 1 নাম্বার স্টেপ দেখতে পাচ্ছেন রিভিউ বেস টার্মস, তো 1 নাম্বারের স্টেপটা এখানে ডান হয়ে গেছে। তারপর এখানে আছে 2 number step sign up for AdSense for YouTube. তো এখানে আপনার এটা দেখতে পাচ্ছেন ইন প্রসেস দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন your account is being created or associated, the approval and association process usually takes several days but in some case it can take 2-3 week. তো YouTube channel আপনার অ্যাডসেন্সের সাথে লিঙ্ক হতে 2 থেকে 3 সপ্তাহ সময় নেয়। তো এটা 2 দিনের মধ্যে আপনার ইউটিউব চ্যানেলটি অ্যাডসেন্সের সাথে লিঙ্ক হয়ে যাবে। তো এখানে এটা ইন প্রসেস দেখাচ্ছে। তো YouTube channel অ্যাডসেন্সের সাথে লিঙ্ক হওয়ার পর এখানে ইউটিউব চ্যানেলটি 3 নম্বর স্টেপটা এটা গেট রিভিউতে চলে যাবে। তো আপনার ইউটিউব চ্যানেলটি রিভিউতে যাওয়ার পর ইউটিউব আপনার চ্যানেলটি দেখবে, চ্যানেলে কোনো সমস্যা, আপনার ভিডিওতে কোনো সমস্যা যদি না থাকে, সেক্ষেত্রে সব কিছু যদি ইউটিউবের পলিসি মেনে চলে, সেক্ষেত্রে আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন অ্যাপ্রুভ হয়ে যাবে। তো YouTube channel monetization অ্যাপ্রুভ হতে 1 মাস সময় নেয়, তো এটা 2-1 দিনের মধ্যে YouTube channel monetization হয়ে যায়। তো আমার YouTube channel monetization হওয়ার পর আমি আবার আপনাদের মাঝে ফিরে আসছি।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ 8 দিন পর আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে। তো আমি আবারও ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে এসেছি, তো আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের দেখানোর জন্য। তো আমার এখানে দেখতে পাচ্ছেন ওপেন টেক বিডি 1385 সাবস্ক্রাইবার। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু $0 দেখাচ্ছে। তো আমি এখন পর্যন্ত কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে অ্যাড শোটা আমি এখনো করিনি। তো এখানে আপনি আর্ন অপশনে টাচ করে দিলাম। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন you are a YouTube partner. তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন হয়েছে। তো 8 দিন পর আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন পেয়েছি। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে অ্যাড সেটিং করবেন। তো অ্যাড সেটিং করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ পেজ অ্যাড, তো এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন টার্ন অন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন I accept the watch page terms, তো এখানে আপনি টাচ করে দিয়ে একটি মার্ক বসিয়ে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে all of my existing video, তো এটা যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনি আপনার সমস্ত ভিডিওগুলি আপনি মনিটাইজ করতে পারবেন। তো এখানে আপনি যদি না চান সেক্ষেত্রে I will choose, তো এটা সিলেক্ট করলে আপনি নির্দিষ্ট ভিডিওগুলি আপনি মনিটাইজ করতে পারবেন। তো আমি এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেলে যতগুলি ভিডিও আছে তো সব ভিডিওগুলি আমি মনিটাইজ করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে all of my existing videos, তো এখানে আমি টিক মার্ক রেখে তারপর এখানে মনিটাইজ অল এখানে আপনি টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের সব ভিডিওতে কিন্তু মনিটাইজেশন চালু হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে সব ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন ডলার আইকন দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার সমস্ত ভিডিওতে কিন্তু মনিটাইজেশন চালু হয়েছে। তো এভাবে আপনি সঠিক নিয়মে আপনি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে অ্যাড সেটিং করে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।